মুকুল বাজারে গিয়েছিল, কটেজ চিজ, এটা এত মজা, ডাননের ঘরে তৈরি চিজ, যেটা দানা দানা, খেতে খুবই মজা। আর আপেল নিয়ে আসছে, রয়্যাল গালা, উল্টানো আছে আপেলের প্যাকেটটা। আর এখানে গাজর নিয়ে আসছে, নেদারল্যান্ডে গাজরকে ওরতেল বলে। আর ক্যারটস, এটা তো আমরা জানি সবাই। আর এখানে আভোকাদ নিয়ে আসছে, হেলদি ফল আভোকাদ, গুড ভিটামিন এটার মধ্যে। আর ঘরের জন্য সব সময় দরকার, আর এখন তো সামারের সময় প্রতিনিয়ত দরকার হচ্ছে জাকদুক, মানে টিস্যু যেটা। ইয়ানার পছন্দের tropical fruit juice, mango, পেয়ারা আর অরেঞ্জ। এই ফলটার নাম আমি ভুলে গেছি এই মুহূর্তে। আর অ্যাকোয়ারিস, এইটা ইয়ানা ভীষণ পছন্দ করে, লো ক্যালোরির। তো ঘরে ঢুকে যাই, রাখি জায়গা মতো এখানে। ফ্রিজের মধ্যে অনেকগুলি কটেজ চিজ আছে। আজকে মুকুল অলরেডি গিয়েছিল, আজকে শুধু এই দুইটা এনেছে, আরও রিজার্ভে পাঁচটা আছে। খেতে তো খুব ভালো লাগে, আর সুপার মার্কেটে না সবসময় পাওয়া যায় না। সব কিছু মোটামুটি রেখেছি, এখন আমি খাওয়া দাওয়া করব। আর যাদের ল্যাকটোজের সমস্যা আছে, ল্যাকটোজ ফ্রি দুধ খেলে সমস্যার সমাধান। আমাদের বেলজিয়ামে এই ল্যাকটোজ ফ্রি দুধটা খুবই ভালো। আর প্রত্যেকটা সুপার মার্কেটের নিজস্ব একটা ব্র্যান্ড থাকে। আর এইটা হলো আলদির ব্র্যান্ড ভলো মিল্ক, মানে ফুল ক্রিম মিল্ক। এটা হলো আলদির ব্র্যান্ড, এটা হলো ফুল ক্রিম দুধ। তবে ফ্রিজে কি আছে দেখি। পোলাও আছে, পাস্তা আছে, এখানে শাক আছে, তরকারি আছে, মাছের তরকারি, একটু চিকেনও আছে এখানে। তবে আমি আসলে রুটি খাবো, ডিম রুটি আর আলু ভাজি খাবো। এখানে যে রুটি বানানো আছে, রুটিটা আর বানাতে হবে না। আমি সাধারণত রুটি বানিয়ে এই বক্সে রাখি। ইয়ানামনির জন্যে স্ট্রবেরি এনেছিল ওর বাবা, সেই স্ট্রবেরিগুলিও আছে। এখন আর খাবো না, তবে এখন রুটি খাবো। এখান থেকে ডিম নিব।
একটা ডিম, একটু আলু ভাজি করব, তারপরে খাবো। আলু ভাজি করব। আলুগুলি কেটে নিলাম। আর আলু কাটা সুন্দর না হলে আমার ভাজি করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। হাতে কেটেছি কিন্তু আলুগুলি সব। আর ফুল ঠান্ডা পানি ছেড়ে নিয়েছি এখানে। এই যে ঠান্ডা গ্রিন, সবুজ, সরি, নীল মানে ঠান্ডাটা, আর এই সাইডে রেড সিম্বল আছে, রেড মানে ওই সাইডে এটা ঘুরিয়ে দিলেই হলো গরম পানি বেরিয়ে যাবে। ডিপ ফ্রিজ থেকে কাঁচামরিচ সবুজ আর লাল বের করে কেটে নিয়েছি, আর পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজটা একটু পরে দিব, কাঁচামরিচগুলি দিয়ে দিব। আর এখানে আমি জাস্ট ইজিভাবেই ভাজি করি, অত ঝামেলা করি না। তেল দিয়ে দিয়েছি, আর এখানে হলুদ, পরিমাণ মতো লবণ, আর এখন কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল করে ভাজি করব। আর এই পেঁয়াজগুলি পরে দিব এই কারণে, পেঁয়াজ দেওয়ার পরে পানি বের হয়। আর এই আলুগুলি ভাজি হতে বেশি সময় লাগবে না, আমি কুচি কুচি করে করেছি তো। সঙ্গে একটা ডিম পোস্ট করে নেব। এটা আমার বিড়াল ভীষণ পছন্দ করে, তবে ওর বাবার আর আমার অ্যালাউ না বাসায় বিড়াল নিয়ে থাকা। ও যখন একা থাকবে তখন বিড়াল নিবে। আর ওর পছন্দের কাপুচিনো বানিয়ে দিলাম, সামনে ওর এক্সাম, এখন এক্সামের প্রিপারেশন নিচ্ছে। এক কাপ কাপুচিনো ওকে ভীষণ এনার্জি দিবে আর বেশ পছন্দও করে। জাস্ট একটু দুধ গরম করে কাপুচিনোর প্যাকেট থেকে এক প্যাকেট কাপুচিনো দিয়ে দিলাম। নেসলে এই কাপুচিনোটাই দিলাম কেটে। এখন ওকে দিয়ে আসি কাপুচিনোটা। তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
তোমার এক্সাম শুরু কয় তারিখ থেকে আম্মু?
Volgende week donderdag.
আচ্ছা, বৃহস্পতিবার থেকে। হ্যাঁ, আমি ভেবেছিলাম এই মিল্কা নিয়ে আসবো তোমার জন্য, বাবা অলরেডি নিয়ে আসছে।
হ্যাঁ।
ওকে, তুমি অনেক পড়াশোনা করছো।
হ্যাঁ।
এখানে লেখাও ওকে, তোমার পছন্দের বিড়ালের কাপে তোমার পছন্দের কাপুচিনো, তোমাকে এখন এনার্জি দিবে।
ধন্যবাদ।
Okay, hello Garfield, lucky power. হ্যাঁ,
হ্যাঁ।
তোমাকে হ্যালো বলে সবসময়।
হ্যাঁ।
ওকে, পড়াশোনার এত স্ট্রেস মেয়ের বেডে, এখন আর ওর রুম গোছানোরও সময় পায় না, সারাক্ষণ শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা। সমস্ত বেড জুড়ে ওর শিটগুলি ও রেডি করে রেখেছে, কম্পিউটার শিট সব মিলিয়ে ওর পড়াশোনা। ইয়ানা, তোমার ওই ফুলটা তো দেখিনি, ওটাও তো অনেক সুন্দর।
ধন্যবাদ।
কবে কিনেছো এটা?
আমার বান্ধবী দিছে।
হ্যাঁ, তোমার বান্ধবী দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওকে, ঠিক আছে আম্মু, তোমাকে আমি আর ডিস্টার্ব করবো না, তুমি পড়াশোনা করো। Good luck for your exam.
ধন্যবাদ।
ওকে, স্ট্রবেরি খেয়েছে, মিল্ক আর একটা চকলেটও খেয়েছিল। ওকে আর ডিস্টার্ব করবো না, পড়াশোনা করুক। ভাজি অনেকটাই হয়ে গেছে, এখন পেঁয়াজগুলি দিয়ে দিব। গরম গরম আলু ভাজি, গরম গরম ডিম পোস্ট, সঙ্গে হাতে বানানো রুটি।